আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের মাঝে সুন্দর একটি টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডোমেন অ্যান্ড রেন্জ। ডোমেন ও রেন্জ আমরা কীভাবে নির্ণয় করব সে সম্পর্কে তোমাদেরকে আজকে বোঝাবো, ঠিক আছে? তো 2.2-এ তোমার ডোমেন রেন্জ, ফাংশন এবং অন্বয় নিয়ে কথা বলা হয়েছে। তো আমরা আমাদের ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে আমরা ফাংশন এবং অন্বয় নিয়ে কথা বলেছি 2.2 এর ক্ষেত্রে, অ্যান্ড শুধুমাত্র ডোমেন আর রেঞ্জটা বাদ ছিল। তো আজকে ওইটা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই বই বের করো, 2.2 বের করো, ঠিক আছে? তো প্রথমত তোমরা 35 পৃষ্ঠা বের করে দেখো যে ডোমেন ও রেঞ্জ কাকে বলতে, ঠিক আছে? জাস্ট ইজি, বই পড়লে পারবা যে আসলে কি। অনেকেই আছো যে ডোমেন রেঞ্জ শুনতে ভয় বলো আসলে এগুলো কি না কি, বাট একদম ইজি, তোমাদের দেখালে পরে একদম বুঝবা যে আসলে কতটা সহজ ডোমেন রেঞ্জ। এই বইয়ের মধ্যে সবথেকে সহজ ডোমেন রেঞ্জ, ঠিক আছে? তুমি দেখো যে ডোমেন রেঞ্জ কাকে বলে, দেখো কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেটকে, কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেটকে ডোমেন বলে। অন্বয় বলে তোমার রিলেশনটা, ঠিক আছে? তোমার জাস্ট সিস্টেম করে দেখো, সিস্টেমটা হচ্ছে কি, মনে করো যে একটা সংখ্যা আছে 2 3, এই কিন্তু একটা অন্বয়, ঠিক আছে, সেট। মনে করো যে আরেকটা আছে কি 3 5, মনে করো যে আরেকটা আছে তোমার 6 7, এগুলো কিন্তু একটা অন্বয় বা সেট, ঠিক আছে? এর মধ্যে কিন্তু রিলেশন আছে কিন্তু, ঠিক আছে? এই অন্বয় দেবো তো ক্রমজোড়গুলো দেখো, প্রথম পদ হলো কোনটা, এখানে তোমার 2 প্রথম পদ, 3 প্রথম পদ, 6 প্রথম পদ, তাই তো? খেয়াল করো, আমাদের প্রশ্ন যদি থাকে যে প্রশ্নে ধরো একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন বলছে যে এখানে এই ক্রমজোড়গুলোর ডোমেন ও রেঞ্জ বের করো, তখন তুমি কি করবা? তো তোমরা কি পড়েছো, তোমরা কিন্তু বইতে পড়েছো যে কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহের সেটকে, মনে করছো এগুলো অন্বয়, ঠিক আছে? তো এগুলোর প্রথম উপাদান সমূহ কি কি দেখো তো, 2 3 5, 2 3 6, তো প্রথম উপাদান সমূহ মানে প্রথমটা, প্রথম পদ 2, এখানে কত আছে 3, এখানে কত 6। তো বলছে কি কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহের সেটকে ডোমেন বলে। তার মানে ডোমেন কোনগুলো? ডোমেন বলে এগুলো 2 3 6, ঠিক আছে? আর রেঞ্জটা কি একই কথা, যে কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদান সমূহকে রেঞ্জ বলে। দেখো দ্বিতীয় উপাদান কোনটা আছে এখানে, এটা দ্বিতীয় উপাদান, এক দ্বিতীয় উপাদান, এক দ্বিতীয় উপাদান, ঠিক আছে? তো আমরা কি বুঝলাম, ডোমেনটা হচ্ছে প্রথম সংখ্যাগুলো ডোমেন অ্যান্ড দ্বিতীয় সংখ্যাগুলো হচ্ছে রেঞ্জ, ঠিক আছে? ক্লিয়ার করে বোঝো। মানে বইয়ের ভাষায় বলছে যে কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর উপাদান সমূহের প্রথম উপাদানের সেটকে ডোমেন বলে অ্যান্ড দ্বিতীয় উপাদান সমূহের সেটকে রেঞ্জ বলে। তো আমাদের এরকম দেওয়া থাকবে প্রশ্নে, আমরা জাস্ট খুঁজে বের করবো যে ডোমেন কোনটা। ডোমেনটা হচ্ছে প্রথমগুলো, ক্লিয়ার? ডোমেনটা হচ্ছে প্রথম উপাদান সময়ের যতগুলো আছে সব ডোমেন, আর দ্বিতীয় উপাদানগুলো যা আছে সব রেন্জ, ঠিক আছে? কিন্তু এর মধ্যে একটা কথা আছে, কথা হচ্ছে যে আমরা একই সংখ্যা একবার ইউজ করব। দেখা গেল যে তোমার এরকম আছে 3 5 3 6 4 5, ঠিক আছে, এরকম দেওয়া আছে। তো তোমাকে বলছে যে ডোমেন বের করো, তো দেখা যায় ডোম বলো, ডোমেন কি কি হবে? ডোমেনটা এখানে ডোম বলতে হবে, ঠিক আছে? তো ডোম কি হবে বলো তো? ডোমটা হচ্ছে আমরা বলছে যে কোনো ক্রমজোড় পদের উপাদান সমূহের প্রথম সংখ্যাগুলো কি ডোমেন। প্রথম সংখ্যাগুলো কি কি আছে দেখো তো, কি কি আছে? 3 3 4। তোমাকে বলছে কিন্তু সংখ্যা একই সংখ্যা দুইবার নেবো না, একবারই নেবো। দেখো 3 কয়টা, দুটা, তার মানে আমরা একটা নেবো, ঠিক আছে? তার মানে কি এখানে ডোমেন হচ্ছে কত? 3 আর কত? 4। তেমনি যদি বলে রেঞ্জটা বের করো, তো রেঞ্জটা কি লাগবে? রেঞ্জ এরকম দিয়ে জাস্ট কি হবে দেখো তো, 5 আছে, 6 আছে, 5 আছে, তার মানে কি আমরা যে কোনো একটা 5 নেবো। তো 5 অসংখ্য থাক না কেন, এক সংখ্যা 1000 বার থাক, আমরা একবারই নেব, ঠিক আছে, বারবার নেব না, ঠিক আছে? যেমন এখানে কি 5 6, 5টা বাদ, কারণ 5টা একবার নিচ্ছি আমরা, ঠিক আছে? তো কি 5 6, বুঝছো? ওই ডোমেন রেঞ্জটা একটু বোঝা গেল? একদম সহজ। প্রথমে বুঝতে হবে যে কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহের সেটকে ডোমেন বলে অ্যান্ড দ্বিতীয় উপাদান সমূহের সেটকে রেঞ্জ বলে। জাস্ট এটুকুই মাথায় রাখতে বুঝবা, ঠিক আছে? সবথেকে সহজ ডোমেন রেঞ্জ। হ্যাঁ, শুধুমাত্র একটা জিনিস মাথায় রাখা হচ্ছে একই সংখ্যা আমরা বারবার নিতে পারবো না, জাস্ট একবারে নেবো, ঠিক আছে? তো তোমরা 2.2 এ দেখবা যে 17 নাম্বার, 17 নাম্বার একদম ইজি, জাস্ট সুন্দর করে বোঝবা আসলে কাহিনীগুলো কি বলছে। 17 যদি চাও তোমাদের আমি করে দিতে পারি, বাস সংখ্যায় বোঝাচ্ছি যে ক নাম্বার বলছে যে আর সমান, ডোমেন কিন্তু আর দিয়েও বোঝায়, এস দিয়েও বোঝায়, যাই দিবে না কেন এফ দিয়েও বোঝায়, ঠিক আছে? যাই দিবে না কেন ওইটা তুমি ডোমেন, ওইটা রেঞ্জ বাই করবা। ডোমেন যদি আর হয় রেঞ্জও আর হবে, ঠিক আছে? যদি ডোমেন যদি এস হয় রেঞ্জও এস হবে, ডোমেন যদি এফ হয় রেঞ্জও এফ হবে, ডোমেন যদি জি হয় রেঞ্জও জি হবে, ঠিক আছে? যাই হোক ওই এক সংখ্যা হবে। তো ক বলছে যে আর সমান 2 1 2 2 2 3, ভালো করে বই দেখো। তখন তুমি কি করবে, এখান থেকে তুমি ডোমেন কি নেবে বলো তো? আচ্ছা তোমাদের করে দিই, তুমি দেখো, ঠিক আছে, করে দিই আমি। দেখো তো 2 ক কি বলছে, 17 ক, সবাই পারবে, সবাই খাতায় উঠাও। 17 বলছে যে আর সমান 2 1 2 2 আর কি বলছে 2 3, ঠিক আছে? তো আমরা লিখতে পারি না, আমরা আমাদের অঙ্কের ভাষায় আমরা লিখবো। তুমি লেখো যে এখানে আর অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহ দেখো তো কি আছে? প্রথম উপাদান সমূহ 2 2 2, ঠিক আছে? কি আছে? 2 2 2, দেখো 2 2 2 এবং কি লিখবা? দ্বিতীয় উপাদান সমূহ কি আছে? দ্বিতীয় উপাদান সমূহ কি আছে দেখো তো 1 2 3, ঠিক আছে? 1 2 3, তাই তো? এইটুকু তো। এখন দেখো যে অতএব ডোম আর সমান, যেহেতু আর দেওয়া আছে তার মানে ডোমও আর হবে রেঞ্জও আর হবে, ঠিক আছে? আর সমান কি লেখা যায় বলতো? প্রথমত কি কি পাইছি আমরা? 2 2 2, তার মানে কি তোমাদের বলছিলাম যে আমরা চতুর্থ সংখ্যা থাক না কেন একবারই নেব, একই সংখ্যা বারবার থাকলেও আমরা একবারই নেবো, ঠিক আছে? মনে রাখবো যে একই সংখ্যা যদি বারবার থাকে আমরা একটাই নেবো, ঠিক আছে? এখানে দুই কয়েক কথা তিনটা আছে, তার মানে কি একটাই নাও, ঠিক আছে? একটাই নাও, দেখো কোথায় থাকে 2। এখন দেখো কত রেন্জ রেন্জ ওয়ান, ঠিক আছে? সমান দেখো তো কত থাকে এখানে 1 2 3, ঠিক আছে? 1 2, এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। ক্লিয়ার? বুঝতে পারছো? শত নাম্বারে যা সব একই নিয়ম। ফার্স্ট এটা তোমার ডোমেন, সেকেন্ড এটা তোমার রেন্জ। জাস্ট মাথায় রাখতে হবে যে ডোমেনটা কাকে বলে অ্যান্ড রেঞ্জটা কাকে বলে। ডোমেনটা হচ্ছে কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সংখ্যা হচ্ছে কি ডোমেন, আর রেঞ্জটা হচ্ছে দ্বিতীয় উপাদান সমূহ রেন্জ, ঠিক আছে? এটি মাথায় রাখবা। আর মাথায় রাখবা হচ্ছে আমরা একই সংখ্যা মাত্র একবার ইউজ করবো, বারবার নেবো না, ঠিক আছে? ওকে, ক্লিয়ার? আর দেখালাম না, সবই একই নিয়ম, তোমরা জাস্ট বাসায় করবা, করার পরে ভালো লাগলে একটা কমেন্ট করো, ভাইয়া বুঝতে পারছি, ইজি প্রসেস, ঠিক আছে? তো আজকে ক্লাসটি এ পর্যন্তই, আশা করি ভালো লাগবে। পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করো। পরবর্তী ক্লাস তোমাদেরকে আমি ত্রিকোণমিতির উপর নিব, কারণ ত্রিকোণমিতি একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তোমাদেরকে শিখতে হবে। সো সবাই ওয়েট করো, ইনশাল্লাহ আগামীকাল থেকেই ত্রিকোণমিতি অধ্যায় শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, ঠিক আছে? দোয়া রাখি, দোয়া করো। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।